এই যে নামটা বললাম সৈয়দ উদ্দিন আহমদ, তারপরে সৈয়দ উদ্দিন আহমদ কিভাবে ছোটকু আহমেদ হলো পরে জানবো, কিন্তু এই নামটা কে রেখেছিল সৈয়দ উদ্দিন আহমদ?
সৈয়দ আমার বাবা দাদার দেওয়ার নামও, আমার বড় ভাইয়ের নাম মনিরুদ্দিন আহমেদ, জিয়াউদ্দিন আহমেদ, সৈয়দুদ্দিন আহমেদ, জালালউদ্দিন আহমেদ, নাসিরুদ্দিন আহমেদ। এটা আমাদের আব্বার নাম সারফুদ্দিন আহমেদ, এটা আমাদের পরস্পর বংশ পরস্পর সবার নাম। আমার বোনের নাম রাবিয়া আহমেদ, তো ওখান থেকেই নাম ছিল। আর ডাক নাম ছিল ছোটকা, ও বাবা আমার ডাকতো ছোটকা, তো ওই ছোটকা থেকে ছোটকু হয়ে গেছে।
আচ্ছা, সৈয়দ উদ্দিন আহমেদ ছোটকু আহমেদ কত সালের দিকে হলো বা আপনার বয়স তখন কত?
এইটা ওই যে বাহাত্তর সালে তিতাস একটি নদী নাম করার সময় আমার বাল্যবন্ধু হাবিবুর রহমান খান, সে প্রয়োজনা করার জন্যে ঋত্বিক ঘটককে নিয়ে আসলো ইন্ডিয়া থেকে। নিয়ে আসার পর আমি তখন ঠাকুরগাঁও ওয়াপদাতে চাকরি করি, ওখানকার section officer cum sub engineer. তো ওইখানে ফোন আসলো, তখন তো ফোন আমাদের কাছে ছিল টিল না, ও ফোন করেছিল এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার রুমে। ওখান থেকে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার আমাকে ডাকালো, আমি তখন গেলাম। ওখান থেকে সে ফোনে বললো যে এরকম ঋত্বিক ঘটককে নিয়ে আসা হয়েছে, তুমি যদি ইন্টারেস্ট হও চলে আসো, তোমাকে সহকারী পরিচালক। পরের দিনই দেখি পেপারের মধ্যে ইন্টারভিউ দিয়ে আমার নাম ছোটকু আহমেদ, এটা একে সৈয়দুদ্দিন আহমেদ, এটা সহকারী পরিচালক, এ জে মিন্টু, ফখরুল হাসান বৈরাগী, সৈয়দ হাসান ইমাম, সবাই ওদের সাথে আমার নাম। আর ঋত্বিক ঘটক ছিল আমাদের তখনকার আলোচ্য বিষয়। আড্ডা টাড্ডা যখন মারতাম সত্যজিৎ রায় ঋত্বিক ঘটকেরই ছিল আমাদের আলোচনার বিষয় সাবজেক্ট। যদিও তাদের রেটে আমরা যেতে পারতাম না। তার এক ছবি ছিল ওই যে আমাদের ঋত্বিক ঘটক সাহেবের এক ছবি এসেছিল ঢাকায়, সেটা দেখার জন্যে পাগলের মতো আমরা স্টেডিয়ামে গিয়ে টিকিট করেছিলাম, কিন্তু পাইনি, মানে মানুষের ধাক্কা খেয়ে লাইন থেকে চলে গেছিলাম। তো সেই লোক ঢাকায় এসে ছবি বানাবে, তার সাথে আমি কাজ করব, এটা একটা পরম পাওয়া দেখেই চাকরি রেখে চলে এলে।
ভাইয়া, এটা তো আপনার চলচ্চিত্র জীবনের শুরুর দিকের ঘটনা, কিন্তু এর আগেও আপনার একটা জীবন ছিল। ওই ছোটবেলাটা সম্পর্কে একটু জানবো, কেমন ছিল?
ওই ছোটোবেলাটা হলো জীবন মানে কি, ওই দুষ্টমি জীবন, লাট্টু খেলা, লাটিম লাটিম চেনো, লাটিম খেলা, মার্বেল খেলা, সিগারেটের প্যাকেট দিয়ে তাস খেলা, মানে অনেক দুরন্ত ছিল আমার বেশি। এবং সেখান থেকে আমি ওই খুব ভালো লিখতাম। আমার বাবাকে নিয়ে শিকার করার সময় একটা গুলি করেছিলাম আমি, তো ওটা আট নম্বর ছড়া একটা ছড়া গিয়ে আমার বাবার পিঠে লেগেছিল, সেটা পদ্মার চরে। আব্বা খুব শিকারি ছিল তো, সবাই রবিবার হলেই আব্বা, রবিবার তখন ছুটির দিন ছিল, আব্বা চলে যেত আমাদের নিয়ে। তো সেইটা দিয়ে আমি একটা প্রথম গল্প লিখলাম আজাদের মুকুলের মহফিলে, ওই যে আকরাম খান, মাওলানা আকরাম খান যেটা ছিল, যে আমার প্রথম শিকার।
তিনি কি হুম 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 হুম
এই যে লেখা শুরু হলো না, তারপর একটা পর একটা লিখতে আসছে। মুকুলের মহফিলে বিশেষ করে লিখতাম, বিশেষ করে আমি ওই মুকুলের মহফিলের সদস্য ছিলাম। তারপরে নাটক, গীতি নকশা বেশি লিখতাম। সামনে আমরা গান করছি, পিছনে অভিনয় হচ্ছে ছায়া পর্দায়, বুঝছো, আর আমি এখানে বসে বর্ণনা করে যাচ্ছি, এক একটা বলছি সেই অনুযায়ী গান আসছে। এই যে গীতি নকশাগুলো এখন তো দেখি না, তখন খুব পপুলার ছিল। আমরা তখন এই সংস্কৃতি অনুষ্ঠানটা বেশি করতাম, পাড়ায় মহল্লায় গ্রামে নৌকা করে আমাদের শীতলক্ষ্যা নদী, আমার বাড়ি তখন নারায়ণগঞ্জ ছিল, নারায়ণগঞ্জে আমার বাবা সরকারি অফিসার ছিল। এই নৌকা করে চলে যেতাম গান গেতে গেতে। তারপরে যে ঘূর্ণিঝড় যখন হলো তখন এই গলার মধ্যে হারমোনিয়াম ঝুলিয়ে আমরা ভিক্ষা দেয় গো হে পরবাসী, এভাবে টাকা পয়সা উঠতাম। এখান থেকে আস্তে আস্তে আবার এই সংস্কৃতি সংসদের মধ্যে ঢুকে গেলাম। এখান থেকে আস্তে আস্তে আবৃত্তিটা শুরু করলাম।